তো ভাই Free Fire এর ভিতরে কিন্তু চলে আসছে নতুন একটা মোড, যার নাম হচ্ছে Zombie Mode. আর এই মোডটা খেলার বিনিময়ে কিন্তু আমরা কিছু টোকেন পাই, আর এই টোকেনগুলো দিয়ে এই যে মরা ইমোট আর কিছু গান স্কিন দেওয়া হইতাছে। তো ভাই তোমরা কি জানো কিভাবে বেশি বেশি টোকেন কালেক্ট করতে হয় এই মোডটা খেলার পরে? না জানলেও কোনো ব্যাপার না, আজকে আমরা শিখাই দিব কিভাবে বেশি বেশি টোকেন কালেক্ট করবা আর খুবই সহজেই তোমরা ম্যাচ খতম করতে পারবা আর কি। তো ফার্স্টে আমাদেরকে ক্যারেক্টার সিলেক্ট করে নিতে হবে। ক্যারেক্টার থেকে এখানে আমরা যে ক্যারেক্টার নিব আর মেগুয়েল ক্যারেক্টার আর আমাদের সবার ফেভারিট ওরিয়ন ক্যারেক্টার, আর ম্যাক্সিমের বদলে তোমরা অন্য কোনো ক্যারেক্টার নিতে পারো। তো ভাই এখানে এই মোডটা খেলার জন্য যখনই তোমরা এটার ভিতরে ঢুকবা তখনই তোমাদের সামনে অনেকগুলো ম্যাপ শো হইব। তো এখান থেকে তোমরা স্পেশাল ইভেন্ট নামে যেটা আছে ওইটা সিলেক্ট করে লবা। আর এই মোডটা খেললে কিন্তু বেশি বেশি টোকেন দেয়। I think একটা ম্যাচ খেললে 100টার মতো টোকেন দেয়। তো তোমরা যদি এটা আনলক না থাকে নর্মালগুলো খেলে আনলক করে নিবা, তারপরে এটা খেলবা। আর আমি যে ক্যারেক্টারগুলো বলে দিছি এগুলো নিয়ে খেলবা, তাইলে প্রত্যেকটা ম্যাচই তোমরা বইয়া বা ভিক্টোরি নিতে পারবা ওই জম্বিগুলোকে মেরে।
तो चलिए शुरू करते हैं।
তো ভাই গেমের ভিতরে আসার পর তোমরা এখান থেকে প্লেসেন্ট সারপ্রাইজ নামে যেটা আছে এটা সিলেক্ট করে নিবা, আর শর্ট গান ব্লাস্ট নামে যে একটা অপশন আছে ওইটা সিলেক্ট করে নিবা, যার কারণে তোমাদের শর্ট গান কিন্তু ড্যামেজটা একটু বাড়বে। আর এখান থেকে তোমরা খুবই সহজে এই জম্বিগুলোরে মারতে পারবা। আর ওই যে random item in every 15 second যেটা আছে ওটা দ্বারা তোমরা প্রতি 15 সেকেন্ডে একটা করে র্যান্ডম আইটেম পাবা, আর যেটার কাজ অনেক গুরুত্বপূর্ণ আমাদের এই ম্যাপটা খেলার জন্য। ওটা ভাই তোমরা লাস্ট রাউন্ডে গিয়ে বুঝতে পারবা যে ওটার কাজ কি। আর এখানে কিন্তু তোমরা ফার্স্ট রাউন্ড যেটা আছে ওটাতে খুবই সহজভাবেই এইগুলার মারতে পারবা। তো ভাই এনে কিন্তু আমরা অর্ধেকের বেশি জম্বিগুলারে মাইরা পুরা কাচুমার বানাই লাইছি, আর এখন বাকি আছে আর মাত্র 60টা জম্বি। 60টা জম্বিরে মারতে পারলে কিন্তু এই ম্যাচটা ভিক্টোরি হয়ে যাবে। আর আছে 4টা, আর এই যে কাচুমার বানাইলাম হপায় মাইরা, এই যে ভিক্টোরি। তো ভাই দেখলাম তো ফার্স্ট রাউন্ড কত সহজেই আমরা বুইয়া করে বা ভিক্টোরি করে নিলাম। তো সেকেন্ড রাউন্ডের শুরুতে আর একটা আমাদেরকে ইয়ে দেবে আর কি। তো ভাই এখান থেকে তোমরা 200% হিলিং যেটা আছে এটা তোমরা সিলেক্ট করে নিবা। এভরি হিলিং আইটেম আর কি ইফেক্ট 200% ইফেক্ট বেশি পড়ে। আর যেমন তোমার কেমনে বুঝাম ভাই, তোমরা ম্যাচের ভিতরে দেখে লইও আর কি। তো ভাই আমরা কিন্তু এখান থেকে আর একটা ম্যাক্স 7 কিনে নিলাম। আর এই ম্যাক্স 7টা কেনার কারণ আছে, আর তোমাদের যে ক্যারেক্টার স্কিল নিতে কইছিলাম না, এই যে হপাই দেখতে পারতাছ আমরা যে উড়া দুরা ফায়ার করতেছি তাও কিন্তু এমন শেষ হইব না। তো এনে কিন্তু আমরা প্রায় একটানা ফায়ার করতেই আছি, তাও আম করে এমন শেষ হয় না। আর কাচুমার বানাই লাইতে সব জঙ্গু জঙ্গু আরে জম্বিগুলারে ফায়ার করে কাচুমার বানাই লাইতেছি। তো ভাই এনে কিন্তু ওরা দূরে হেডশটের সাথে আমাদের অধিকাংশ জম্বি আমি একলা খতম করে দিছি। আর এই ম্যাচে তোমরা যে ক্যারেক্টার লইতে কইছি, এই ক্যারেক্টার নিয়ে যদি একবারও মরো তাইলে আমারে কইও, খালি একটু গেমের ভিতরে ফোকাস দিবা। আর তো এই দেখতেই পারতাছো কত সহজে আমরা এই রাউন্ডটা ভিক্টোরি করে নিলাম। আর এই স্টেজ 13 এই রাউন্ডে তোমরা নিবা মিনি টার্গেট যেটা আছে ওটা নিবা আর কি, দুইটা এক্সট্রা বইতে পারবা। আর এনে তোমরা এই দুইটা নেওয়ার পরে পুরো তোরা মুভমেন্ট যাইতে থাকবা, কজ এনে তোমাকে আর কোনো কাজ নাই। তো ভাই বহুত ফাঁকা চেকেচি হয়ে গেছে, এখন আমরা করবো স্টেজ 13টারে Complete করবো আর কি। আর এনে কিন্তু আমরা আবার উড়া দুরা ফায়ার করে জম্বিগুলারে কাচুমার বানাই লাইতেছি, মানে কোনো থামাথামি হবে না। ক্যারেক্টার স্কিল আর আমাদের গেম প্লের মাধ্যমে আমরা ম্যাচটাকে বইয়ে আনবো। আর এনে কিন্তু দেখতে পারতাছো সব বডি মারতাছি, বডি মারলে কি দেখতাছো ওই যে শর্ট গানের ওটা নিছিলাম, এর কারণ ড্যামেজটা কি দিতাছে। আর লাস্ট রাউন্ডে I think আরো একটু বাইরে যাব। আর যদি শর্ট গানের ভিতরে যদি রেট অফ ফায়ার আলা ওইটা আয়া পড়ে তাইলে তো মানে কোনো কথাই নেই, ওরা দুরা মানে MP40-র মতো হয়ে যাবে আমাদের শর্ট গান। তো ভাই এখানে কিন্তু আমরা চলে এসেছি স্টেজ 14-এ। আর এখান থেকে কিন্তু আমরা নিয়ে নেব ব্লাড থার্স্ট নামে এটা নিয়ে নেবো আর কি। শর্ট গানের অ্যামো দিয়ে যে ড্যামেজটা দিব ওটা আমগোর এইচপিতে কনভার্ট করে দেবো 24%। তো এইটাই তো, এটা তোমরা সিলেক্ট করে নেবা যদি তোমার আসে আর কি। আর এছাড়া অন্যান্যগুলো আসলে ওটা থেকে যেটা ভালো ওটা সিলেক্ট করে নিবা। তো আমগোর যে মিনি টার্গেটসগুলো ছিল না ওটার কাজ দেখো, মানে আমগোর শর্ট গানে এমন শেষ হওয়ার আগে আরে কি কইতাছি আমি তোতলাই কেন আজকে, রিলোড করে দিব। তো ভাই এই যে দেখতেই পারতাছো কি লেভেলের ড্যামেজ আর ই দিতেছে। আর নেক্সট রাউন্ডে তো মনে হয় আরো ভালো ভালো ই দিব আর কি, ওইটা সিলেক্ট করলে তোমার শর্ট গান পুরো মানে কি কমু ডাবল ভিক্টর হয়ে যাব। তো এই যে এই রাউন্ডটা কিন্তু খুবই ইজি ছিল, because আমাদের কাছে অনেক ভালো ভালো আইটেম ছিল আর কি। তো ভাই এখান থেকে কিন্তু আমরা স্টেজ 15-এ চলে আসি, আর এটাই I think last stage বা এরপরে হইতে পারে। তো এখান থেকে তোমরা 200% বা 100% যে রেট অফ ফায়ার রেট আছে এটা সিলেক্ট করে নেবে, যার কারণে কিন্তু আমাদের শর্ট গানটা পুরাই MP40 হয়ে যাবে। তো ভাই বহুত হয়ে গেছে কেচাকেচি, আবার আমগোর বসটাও চলে আসে, আর ওরে মাইরা এখন পুরাই আমরা ম্যাচটা ভিক্টোরি করালাম। আর এনে কিন্তু যে মিনি টার্গেটসগুলো ছিল তোমরা এনে ওইগুলো সেট করে নিবা। তো আমরা এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম নাম্বার আর কি একটু বাড়াই নিছিলাম, লেগে আমরা 4টা নিতেছি, বাট সবসময় দুইটাই তোমরা লাগাইতে পারবে, এর বেশি পারবা না। আর ওইটা যদি আমার মতো সিলেক্ট করে নাও তাহলে 4টা লাগাইতে পারবা আর কি। তো এখান থেকে কিন্তু পুরা দুরা যে বাচ্চা জম্বিগুলো আছে ওগুলো মারতে থাকবে। আর আমি যে এইগুলা সিলেক্ট করছি এর কারণে দেখতেই পারতাছো কি লেভেলের ড্যামেজটা দিতে পারতাছি। আর রেট অফ ফায়ার কিন্তু অনেক বেড়ে গেছে, আর আমগোর যে অ্যামোটা ছিল ওটা কিন্তু অটোমেটিকলি বাইরে যেতেছে। আর ওরিয়ন ক্যারেক্টারের মাধ্যমে কিন্তু তোমরা এখানে একবারও মরবা না।
যার কারণে কিন্তু তোমরা একটু ভালোভাবে ফাইট নিতে পারবা। আর এখান থেকে কিন্তু আমাকে 10,000 কয়েন হয়ে গেছে, এর লগে আমরা ডাবল ভিক্টর মার্কায় চিপটা নিয়ে নিবো। আর এর লগে এই যে দেখতে পারতাছো হালাই কিন্তু আবার আয়া পড়ছে। আরে ভাই আমার একটু কথা তো কইতে দে। যাকে ওরে কিন্তু আমরা ডাবল ভিক্টর দিয়ে I mean max 7 দিয়ে মার শুরু করে দিমু। আর এনে কিন্তু বাচ্চা যে জম্বিগুলো ছিল মানে ওর নাতি নাতনি আর কি, ওইগুলো আর আমরা ফিনিশ করতে থাকবো। আর ওইটার কারণে যদি তোমরা I think 10,000 zombie যদি মারো তাহলে একটা তোমাদের অ্যাচিভমেন্টের ওখান থেকে একটা মিশন কমপ্লিট হইব। এছাড়া যদি তোমরা চাও যে অ্যাচিভমেন্টের উপরে কোনো ভিডিও আনি তাইলে কমেন্ট করে জানাতে পারো, ওটাও আনবো। সিক্রেট কিছু আবে সিক্রেট কিছু মিশন আছে ওইগুলা তোমরা জানাই দিতে পারি। আর ভাই কথার মাঝখানে কিন্তু আমাদের এই রাক্ষসের মার্কা শয়তানের বাচ্চা জম্বিটারে কিন্তু আমরা মাইরা পুরা 22 হেলথ বানাই দিছি। আর ওর হেলথ কিন্তু প্রায় অর্ধেক হয়ে গেছে। আর ম্যাক্স 7 দিয়ে আমি যেটা ধরতাছি ওটাই দেখো একদম কাঁচুমার হয়ে যেতেছে। আর এনে কিন্তু আমগোর মিনি টার্গেটস গুলো I think শেষ হয়ে গেছে, ওগুলো এখন বয় দিতে হইব। আর তোমরাও আমার মতো আমি যেগুলো করতেছি ওগুলো ফলো করবা, তাইলে ইজিলি মানে একদম ইজিলি তোমরা ম্যাচগুলো ভিক্টোরি করে নিতে পারবা। আর আমি কিন্তু এনে যেমনে যেমনে সেট করতেছি অমনে অমনে করার একদমই দরকার নাই, তোমরা তোমার মনের ইচ্ছা মতো করবা আর কি। যে জায়গায় জম্বি বেশি আছে ওগুলো ওই জায়গায় করবা, যার কারণে কিন্তু তোমাদের ওরিয়নটা ইনস্ট্যান্টলি চার্জ হয়ে যাবে আর কি। তো এখানে কিন্তু দেখতে পারতেছে বুইরা খাড়া জম্বিটা আমরা করে একবারও কিন্তু মারতে পারে নাই। হালার পোয়ালা কত বড় বন্দা, মানে ওর সামনে এত বাচ্চা বাচ্চা প্লেয়ার আছে অগরেই হয় মারতে পারে না, তাহলে আমারে কি মারবো। এই যে আবার এসে হালার পোলা মারতে, বাট পারবো না আম করে মারতে, কারণ আমরা ওরিয়ন নিয়ে এসেছি, ওরিয়ন নিয়ে এসেছি। তো এখানে কিন্তু আমরা এই হালারে ভাই দেখতে পারতাছো কি লেভেলের ড্যামেজটা খাইতেছে হালায়, মানে হয় পুরা নলা হয়ে যেতেছে যে কেমনে কোন দিক থেকে ওরে মারতেছে কিছু টেরই পায় না। তো আমরা কিন্তু এনে যে বাচ্চাগুলারে মাইরা ওর মায়ের কাছে পাঠাই দিলাম দুধ খাওয়ার জন্য। এই যে হালা করে মাইরা ভূত বানাই লেছি। আর এইটারে আমরা এখন টমাটার বানা থেকে মাইরা এই যে হালার পলে মারতে এসেছিল, ও বাবার এই একটু লেগে বাচ্চা গেছে আর কি। তো এনে কিন্তু আমগরে এমন শেষ। আর ভাই আজকে মনে হয় আমি একটু বেশি কথা বলছি, যাকে তোমরা এটা ম্যানেজ করে নিও। আর গাইজ এই বুইরা খাড়াই জম্বিটারে কিন্তু আমরা মারতে মারতে একদম হোতায় লাইছি আর কি। আর এই হালাই কিন্তু এখন একটা কথাই কইতাছে,
बंद करो हाथ जोड़ के मैं।
ভাই আমি একটা জিনিস বুঝি নাই, হালারে আমি এতক্ষণ ধরে কুত্তার মতো মারতাছি, হালা তাও মরে না, ওর ভিতরে কি এর জান আছে ভাই। এই দেখো ওই হালায় আবার আমারে মারতে হয় উল্টো, ওরে যে মাইরা হোতায় লাইছি, এই যে আল্লাহ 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 ওরে আগে জ্বালাই লিছি, আল্লাহ বাঁচাও, আল্লাহ একটু লেগে বাঁচে গেছে, কেমনে বাঁচলাম। আচ্ছা যাই হোক গাইজ, আমরা কিন্তু এখন ওই আমগুলো গায়ের উপরে হাত তুলছে, ওই হালারে তো এখন আমরা কোনো ছাড়ই দিব না। এতক্ষণ তাও আমরা একটু টাইম পাস করছি ওর লাগে, বাট এখন ওরে আবে ভাই আরে ওই হালার বলে আবার, আরে আবার তিন মারে গাইজ একটু লেগে বাচ্চা গেছি।
আচ্ছা যাই হোক, ওরে কিন্তু আর কোনো ছাড় সোর দেওয়া যাইব না, ওর কিন্তু এইচপি আছে 7, আর অন্য কোনো দিকে তাকানো যাইব না। হালার পালার কিন্তু আমাকে আগে মারতে হইব, আর ওরে মারার পরেই কিন্তু আমরা পাবো 100টা টোকেন, আর ওখান থেকে কিন্তু ইমোটটা লয়ে এলাম। আরে ভাই মর, আরে মানে ওই আসলেই একটা হালার পুত বুইরা খাটাইস। আরে ভাই, আরে তো গাইজ আমরা কিন্তু এখানে কিন্তু ওরে মারমু, এখনো মারমু, একটু পরেও মারমু, দুটো একই কথা। তো আমরা কিন্তু, আরে ভাই কোন দিক যাইতেছে গায়ে মারি। আচ্ছা গাইজ আমরা কিন্তু এখানে বাচ্চা জম্বিগুলার মাইরে একটু ইপি কালেক্ট করে নি, কজ আমাদের মিনি টার্গেট গুলো শেষ হয়ে গেছে, আর ওটার কারণে আমরা ইপি পাইতাছি না। আর ইপি না থাকলে কিন্তু আমগোর জীবন বরবাদ। ওই বাচ্চা আল্লাহ গাইজ দেখছো শটগানের ওই যে একটা অ্যাবিলিটি নিয়েছিলাম না, এটার কারণে আমরা এইচপি পেয়ে গেছি, ইনস্ট্যান্টলি 200 এইচপি পেয়ে গেছি। আরে হালার পুত, আরে ভাই মরে না কেন এটা? গাইজ ওর কিন্তু আর 2 এইচপি আছে, আর আমগরে আরে ভাই এগুলার আগে মাইরা সাফ করতে হইব। তো ওগরে দেখার টাইম নেই এখন গাইজ, আগে বুড়া খাটাসে মারতে হইবো। আর এনে কিন্তু আমগরে এর সাথে সাথে বইয়া হয়ে গেল ভিক্টোরি। বুইয়া হয় নাকি? আচ্ছা গাইজ এনে মনে হয় বুইয়া হয় না। তো যাক গে, আমরা কিন্তু ম্যাচটারে ফাইনালি বইয়া করে নিলাম, আর এখন আমরা ইমোটটা নিয়ে নেবো। তো ভাই এনে কিন্তু আমরা জম্বিগুলারে মাইরা দেখতে পারতেছো 2300 টোকেন কালেক্ট করা লাগছে। আর এখন আমরা নিয়ে নেবো এই যে অস্থির মার্কা ইমোট। আর এনে চাইলে কিন্তু তোমরা যাদের কাছে ভালো গান স্কিন নেই ওরা গান স্কিন নিতে পারো। তো ভাই এখান থেকে আমরা এখন নিয়ে নিব এই অস্থির মার্কা ইমোট। আর এই যে নিয়ে নিলাম, এটা অস্থির তো লাগে না বাট চলে। তো তুমি করে এখন দেখাই আমার আইডিতে কয়টা ইমোট আছে। আর এনে আমরা ইমোটের সেকশনে চলে যাব। আর এই হচ্ছে আমাদের আইডির ইমোট কালেকশন, অত ভালো নাই। তো ভাই এই তো ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। Good bye.
Fearless.